আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ইনশাল্লাহ অনেক ভালো আছি। This is হৃদয়, তার সাথে আছে জুয়েল খান।
Hi guys.
দেখতেছেন আজকে ফার্স্ট টাইম আমাদের গাছের করলা পাড়া হইতাছে। আমাদের গাছের করলা ফার্স্ট টাইম পাড়া হইতাছে। তো কারো যদি লাগে আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো দেখছেন দেখছেন নি আমাদের করলাগুলা?
শেয়ার করবেন।
ও মাই গড, পিয়ারে পিয়ারে করলা। দেখতেছেন পারতাছে আজকে ফার্স্ট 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 প্রথম টাইম পারতাছে করলা।
তা দিয়ে দেবো এটা
কোনটা? হ্যাঁ এটা ঠিক আছে।
আধা কেজি।
তো কারো লাগবো করলা, লাগলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো গাইস চলেন আজকে দেখেন লাউ শাক কাটবো, কিছু মিষ্টি কুমড়া শাক আছে কিছু কাটবে। পরানটা জুড়েছে, এতে কষ্টের ফল আমাদের। এই হাতে লইয়া এত ভালো লাগতেছে, এত সুন্দর একটা অনুভূতি আপনাদেরকে বুঝে বলে বুঝাতে পারবো না, এটা সবচেয়ে বড় কথা। তারপরে সাথে কাটলা, এই দেখতেছেন আমার বন্ধু এখানে, সে আজকে এই যে মিষ্টি কুমড়া শাক কাটবে। মিষ্টি কুমড়া শাক দিয়ে চিংড়ি মাছ দিয়া যে স্বাদ লাগে, হালকা একটু দুইটা বোম্বাই মরিচ দিলে জালে জালে দেয়, ও মাই গড। তো সবাই আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে ফার্স্ট সবসময় আমাদের ভিডিও আপনাদের কাছে যাইবো আর দেখতে পারবেন। আর যার যার লাগবে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে দেব। এর আগে আমরা তো মনে করেন ডাটার অ্যাডভার্টাইজ দিয়ে পুরো ভাইরাল হয়ে গেছিলাম গা। ডাটার এত সুন্দর অ্যাডভার্টাইজ দিয়েছিলাম, এত পরিমাণ ভাইরাল হয়েছিলাম আমরা। তো যারা যারা আমাদের কাছ থেকে ডাটা নিছেন তাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ, অবশ্যই দেওয়া হবে। তো আজকে মনটা একটু ভালো, এই ফার্স্ট টাইম করলা গাছ থেকে পারলাম। এই ফার্স্ট টাইম এই তিনটা করলাই পারছি, তিনটা করলা ফার্স্ট টাইম পারছি আমরা এই গাছ থেকে। তো এই যে আমার বন্ধু দেখতেছেন এখন শাক কাটতেছে, এই মিষ্টি কুমড়া শাকগুলা দেখছেন, এই দেখেন মিষ্টি কুমড়া পুরা অস্থির হয়ে গেছে। আর এই যে দেখেন আর কদিন পরে দেখতে পারবেন আমার মাথার উপরে যে আছে, এটা কিন্তু চাল কুমড়া কয় আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় চাল কুমড়া। এই চাল কুমড়াগুলা মনে করেন মাত্র উঠাইছি আমরা, নতুন পদ্ধতিতে দিছি। এখানে তো আমরা দেখছিলেন নি বাঁশ দিয়ে জার দিছিলাম, এখানে আমরা জাল দিয়ে বাংলাদেশ থেকে জাল আনায় জাল দিয়ে দিছিলাম, 10 মিনিট লাগছে। আর এটা আমরা 4 দিনে করছি, এটা আমরা 10 মিনিটে করে ফেলছি। তো এই আর কি, খুব ভালো লাগছে। এখন দেখতে অনেক সুন্দর দেখা যায়, দেখেন কত সুন্দর লাগে না, পুরা 100 100। এই যে উঠতেছে গা, আর কিছুদিন পরে দেখতে পারবেন জালি কুমড়ো। তো জাগো জাগো লাগবো আমাদেরকে নক করে রাখতে পারেন, তো আমরা দেওয়ার চেষ্টা করব এই আর কি। অস্থির একটা ভিউ হয় কিন্তু, অস্থির দেখেন বিশাল, ও মাই গড গাইস। তো আরেকটা জিনিস তো আপনাদেরকে দেখানো হয় নাই, চাইছিলাম না যে যেদিন কাটবো দিনই দেখাবো, যাক না যেদিন কাটবো দিনই আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব আনকমন একটা জিনিস আমাদের গাছে ধরছে, তো জিনিসগুলো দেখাবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে। Bye, love you guys.